মুসলিম শরীফের দুই হাজার দুইশত পনেরো নম্বর হাদিসের বর্ণনা।
মুসলিম শরীফের দুই হাজার দুইশত পনেরো নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাব্বাতুস সাউদাউ শিফাউন মিন কুল্লি দাইন ইল্লা সাম।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাব্বাতুস সাউদাউ শিফাউন কুল্লি দাইন সাম।
নবীজি বলেন, এই কালো জিরা তেল সাম ব্যতীত সমস্ত রোগের প্রতি ওষুধ, সমস্ত রোগের চিকিৎসা, সমস্ত রোগের মেডিসিন।
নবীজি বলেন, এই কালো জিরা তেল সাম ব্যতীত সমস্ত রোগের ওষুধ, সমস্ত রোগের চিকিৎসা, সমস্ত রোগের মেডিসিন।
ওয়াসামু আল মাউতু, সাম মানে হলো মৃত্যু, অর্থাৎ মৃত্যু ছাড়া সমস্ত রোগের মেডিসিন ঔষধ হলো কালো জিরা।
ওয়াসামু আল মাউতু, সাম মানে হলো মৃত্যু, অর্থাৎ মৃত্যু ছাড়া সমস্ত রোগের মেডিসিন ঔষধ হলো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আরেকটা তেলের কথা বলেছেন, যেটাকে কালো জিরা তেল বলা হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আরেকটা তেলের কথা বলেছেন, যেটাকে কালো জিরা তেল বলা হয়।
এটা আমাদের সকলের জানা এবং সকলেই যে কোনো জায়গা থেকে আমরা এটা সংগ্রহ করতে পারবো।
এটা আমাদের সকলের জানা এবং সকলেই যে কোনো জায়গা থেকে আমরা এটা সংগ্রহ করতে পারবো।
এটাকে বলা হয় অ্যান্টিবায়োটিক ওষুধ।
এটাকে বলা হয় অ্যান্টিবায়োটিক ঔষধ।
ওষুধের ভিতরে অ্যান্টিবায়োটিক ওষুধ কখন প্রয়োগ করা হয়?
ওষুধের ভিতরে অ্যান্টিবায়োটিক ওষুধ কখন প্রয়োগ করা হয়?
যখন ওই রুগীটার সমস্যা বেশি হয়ে যায় তখন তার জন্য অ্যান্টিবায়োটিক মেডিসিন ব্যবহার করা হয়।
যখন ওই রোগীটার সমস্যা বেশি হয়ে যায় তখন তার জন্য অ্যান্টিবায়োটিক মেডিসিন ব্যবহার করা হয়।
এর আগে সাধারণত ডাক্তারগণ অ্যান্টিবায়োটিক ওষুধ মেডিসিন দেন না।
এর আগে সাধারণত ডাক্তারগণ অ্যান্টিবায়োটিক ওষুধ মেডিসিন দেন না।
তাহলে কালো জিরাটা হলো অ্যান্টিবায়োটিক ওষুধ।
তাহলে কালো জিরাটা হলো অ্যান্টিবায়োটিক ওষুধ।
যাবতীয় মানব দেহের যত ব্যাকটেরিয়া রোগ জীবাণু রয়েছে, এই কালো জিরা তেল খাওয়ার দ্বারাতে তার শরীরের সমস্ত জীবাণুগুলোকে ধ্বংস করে দেওয়া হয়।
যাবতীয় মানব দেহের যত ব্যাকটেরিয়া রোগ জীবাণু রয়েছে, এই কালো জিরা তেল খাওয়ার দ্বারাতে তার শরীরের সমস্ত জীবাণুগুলোকে ধ্বংস করে দেওয়া হয়।
এবার নবীজি হাদিসের ভিতরে কি বলেন দেখুন, সহিহ বুখারীর পাঁচ হাজার ছয়শত সাতাশি নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের দুই হাজার দুইশত পনেরো নম্বর হাদিসের বর্ণনা।
এবার নবীজি হাদিসের ভিতরে কি বলেন দেখুন, সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শত সাতাশি নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের দুই হাজার দুইশত পনেরো নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাব্বাতুস সাউদাউ শিফাউন মিন কুল্লি দাইন ইল্লা সাম।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাব্বাতুস সাউদাউ শিফাউন কুল্লি দাইন সাম।
নবীজি বলেন, এই কালো জিরা তেল সাম ব্যতীত সমস্ত রোগের প্রতি ওষুধ, সমস্ত রোগের চিকিৎসা, সমস্ত রোগের মেডিসিন।
নবীজি বলেন, এই কালো জিরা তেল সাম ব্যতীত সমস্ত রোগের ওষুধ, সমস্ত রোগের চিকিৎসা, সমস্ত রোগের মেডিসিন।
ওয়াসামু আল মাউতু, সাম মানে হলো মৃত্যু, অর্থাৎ মৃত্যু ছাড়া সমস্ত রোগের মেডিসিন ঔষধ হলো কালো জিরা।
ওয়াসামু আল মাউতু, সাম মানে হলো মৃত্যু, অর্থাৎ মৃত্যু ছাড়া সমস্ত রোগের মেডিসিন ঔষধ হলো
মৃত্যু ছাড়া সমস্ত রোগের মেডিসিন।
মৃত্যু ছাড়া সমস্ত রোগের মেডিসিন।
এজন্য চিকিৎসা বিজ্ঞানীগণ গবেষণার মাধ্যমে তারা পেয়েছেন কালো জিরার তেল বা কালো জিরা সরাসরি পাউডার বানিয়ে খাওয়া, এর মাধ্যমে কমপক্ষে দশটা রোগ থেকে মানুষ নিরাময় লাভ করে।
এজন্য চিকিৎসা বিজ্ঞানীগণ গবেষণার মাধ্যমে তারা পেয়েছেন কালো জিরার তেল বা কালো জিরা সরাসরি পাউডার বানিয়ে খাওয়া, এর মাধ্যমে কমপক্ষে দশটা রোগ থেকে মানুষ নিরাময় লাভ করে।
এই কালো জিরার মাধ্যমে মানুষেরা কমপক্ষে দশটা রোগ তার নিয়ন্ত্রণে চলে আসে।
কালো জিরার মাধ্যমে মানুষেরা কমপক্ষে দশটা রোগ তার নিয়ন্ত্রণে চলে আসে।
এক নম্বর হলো ডায়াবেটিস।
এক নম্বর হলো ডায়াবেটিস।
এক নম্বর ডায়াবেটিস রোগ নিরাময় লাভ করে এই কালো জিরা তেল ব্যবহারের মাধ্যমে।
এক নম্বর ডায়াবেটিস রোগ নিরাময় লাভ করে এই কালো জিরা তেল ব্যবহারের মাধ্যমে।
দুই নম্বর, মানব দেহের শরীরের বিভিন্ন জায়গায় যে ব্যথা যন্ত্রণা, বিভিন্ন জয়েন্টের ব্যথা, এই কালো জিরা তেল ম্যাসেজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ করে দেন।
দুই নম্বর, মানব দেহের শরীরের বিভিন্ন জায়গায় যে ব্যথা যন্ত্রণা, বিভিন্ন জয়েন্টের ব্যথা, এই কালো জিরা তেল মেসেজের আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ করে দেন।
তিন নাম্বার, মানুষের লিভার এবং কিডনি জাতীয় যত রোগ রয়েছে সেগুলো থেকে, এগুলোর ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এর মাধ্যমে নিরাময় লাভ করেন, নিরাময় দান করেন।
তিন নাম্বার, মানুষের লিভার এবং কিডনি জাতীয় যত রোগ রয়েছে সেগুলো থেকে, এগুলোর ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এর মাধ্যমে নিরাময় লাভ করেন, নিরাময় দান করেন।
চার নাম্বার, মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
চার নাম্বার, মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
যার শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা যত বেশি থাকে ওই ব্যক্তির রোগ কম হয়।
যার শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা যত বেশি থাকে ওই ব্যক্তির রোগ কম হয়।
আর রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কম থাকে তাহলে তার শরীরে রোগ বৃদ্ধি পায়।
আর রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কম থাকে তাহলে তার শরীরে রোগ বৃদ্ধি পায়।
এই কালো জিরা তেলের মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
এই কালো জিরা তেলের মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
পাঁচ নম্বর, মানুষের দেহের মুখের মধ্যে বিভিন্ন সময়ে ব্রণ হয়, বিভিন্ন ত্বকের মধ্যে দাগ হয়, এই কালো জিরার কালো জিরা মসৃণ করে এগুলো ব্যবহারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাময় লাভ করে।
পাঁচ নম্বর, মানুষের দেহের মুখের মধ্যে বিভিন্ন সময় ব্রণ হয়, বিভিন্ন ত্বকের মধ্যে দাগ হয়, এই কালো জিরা কালো জিরা মসৃণ করে ব্যবহারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাময় লাভ করে।
ছয় নাম্বার, মানুষের মাথা যন্ত্রণা, মাথা ব্যথা, মাথা ব্যথা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাময় লাভ করেন।
ছয় নাম্বার, মানুষের মাথা যন্ত্রণা, মাথা ব্যথা, মাথা ব্যথা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাময় লাভ করেন।
সাত নাম্বার হলো অনেকের ঠান্ডাজনিত সর্দি কাশি গলার মধ্যে লেগেই থাকে, কফ বসে যায়, এই কালো জিরার তেল নিয়মিত খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই ঠান্ডা থেকে, কফ জমা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাময় লাভ করেন।
সাত নাম্বার হলো অনেকে ঠান্ডা জনিত সর্দি কাশি গলার মধ্যে লেগেই থাকে, কফ বসে যায়, এই কালো জিরার তেল নিয়মিত খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই ঠান্ডা থেকে, কফ জমা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাময় লাভ করেন।
আট নম্বর, মানুষের হাঁপানি রোগ, শ্বাসকষ্ট, এ ধরনের যত সমস্যা রয়েছে এই কালো জিরার তেল ব্যবহারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাময় লাভ করেন।
আট নম্বর, মানুষের হাঁপানি রোগ, শ্বাসকষ্ট, এ ধরনের যত সমস্যা রয়েছে এই কালো জিরার তেল ব্যবহারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাময় লাভ করেন।
নয় নম্বর, যেই সমস্ত মারা স্তন্যদায়ী বাচ্চাদেরকে দুধ পান করিয়ে থাকেন, অনেক সময় দেখা যায় বাচ্চারা দুধ পায় না, এই কালো জিরার তেল এগুলোকে পিষে, কালো জিরা সরাসরি কালো জিরা যদি পিষে তারা খায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাচ্চার জন্য দুধের ব্যবস্থা করে দেবেন।
নয় নম্বর, যেই সমস্ত মারা স্তন্যদায়ী বাচ্চাদেরকে দুধ পান করিয়ে থাকেন, অনেক সময় দেখা যায় বাচ্চারা দুধ পায় না, এই কালো জিরার তেল এগুলোকে পিষে, কালো জিরা সরাসরি কালো জিরা যদি পিষে তারা খায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাচ্চার জন্য দুধের ব্যবস্থা করে দিবেন।
দশ নম্বর, যারা মস্তিষ্কজনিত পীড়ায় ভুগতেছে, স্মৃতিশক্তি কম, কালো জিরা তেল ব্যবহারের মাধ্যমে, খাওয়ার মাধ্যমে আল্লাহ পাক তাদের মস্তিষ্ক সুস্থ রাখেন এবং তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে দেন।
দশ নম্বর, যারা মস্তিষ্কজনিত পীড়ায় ভুগতেছে, স্মৃতিশক্তি কম, কালো জিরা তেল ব্যবহারের মাধ্যমে, খাওয়ার মাধ্যমে আল্লাহ পাক তাদের মস্তিষ্ক সুস্থ রাখেন এবং তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে দেন।
তাহলে নবীজির হাদিস থেকে আমরা দুইটা জিনিস সম্পর্কে জানলাম মানব দেহের রোগ থেকে নিরাময়ের জন্য, একটা হলো মধু আর একটা হলো কালো জিরার তেল।
তাহলে নবীজির হাদিস থেকে আমরা দুইটা জিনিস সম্পর্কে জানলাম মানব দেহের রোগ থেকে নিরাময়ের জন্য। একটা হলো মধু আর একটা হলো কালো জিরার তেল।
তাহলে এই দুইটা একসাথে প্রয়োগ করে মধু এবং কালো জিরার তেল এগুলো খাওয়ার মাধ্যমে সকাল এবং সন্ধ্যা আপনি বিভিন্ন রোগ থেকে নিরাময় লাভ করেন।
তাহলে দুইটা একসাথে প্রয়োগ করে মধু এবং কালো জিরার তেল এগুলো খাওয়ার মাধ্যমে সকাল এবং সন্ধ্যা আপনি বিভিন্ন রোগ থেকে নিরাময় লাভ করেন।
বিশেষ করে যাদের ছোট্ট বাচ্চা রয়েছে, কালো জিরার তেল এবং মধু সকাল সন্ধ্যা তাদেরকে একসাথে মিশ্রিত করে অল্প একটু খাওয়াইয়া দেবেন, দেখবেন তাদের ঠান্ডাজনিত যত সমস্যা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সুস্থ দান করবেন, সুস্থতার নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন।
বিশেষ করে যাদের ছোট্ট বাচ্চা রয়েছে, কালো জিরার তেল এবং মধু সকাল সন্ধ্যা তাদেরকে একসাথে করে অল্প একটু খাওয়াইয়া দিবেন, দেখবেন তাদের ঠান্ডা জনিত যত সমস্যা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সুস্থ দান করবেন, সুস্থতার নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন।